গুড গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। অ্যাকচুয়ালি আমি ভিডিও রেকর্ডিং স্টার্ট করে দিয়ে না চুপচাপ দেখছি খালি কি হচ্ছে রবটটা। এ হে, জলের বোতলটা কি আনতে ভুলে গেলাম? হাতে করে এই একটাই জল আনলাম। হ্যাঁ, হাতে করে একটাই জল এনেছি, কেস করেছে। তো যাই হোক, আমি না অ্যাকচুয়ালি একটা ট্রিপ নিলাম, ট্রিপটা পেয়েছি সবে মাত্র, কিন্তু সত্যি কথা বলতে ট্রিপটা করার ইচ্ছা নেই আমার। এর পেছনে কারণ না হচ্ছে আমার অ্যাকচুয়ালি না indrive সাতখানা ট্রিপ বাকি ছিল। শনিবার আমার কাছে পুরো দিন ছিল, কাজ করিনি। রবিবার পুরো দিন ছিল, কিন্তু রবিবার দিনও আমি সকালবেলাটা কাজ করি না, বিকেলবেলাটা করি। আর বিকেলবেলাটা বেরোবো, যখন আমি অন করি তখনই দেখি ট্রিপ ভর্তি। আর যখন আমি সত্যিকারে সিরিয়াসলি কাজে যাব তখন অন করে দেখি আর ট্রিপ নেই। হ্যাঁ, এরকমই আমার সাথে ঘটলো, মানে আর ট্রিপ পেলাম না, এরম ভাবে না আমি আর ট্রিপ পেলাম না। তো আমি অ্যাট লাস্ট কী করলাম, যাত্রী সাথীতে একটা ট্রিপ পেয়ে গেছি। ফার্স্ট ট্রিপ নিয়ে যাবো হচ্ছে এতে তোমার কি বলে তোমার ওই সাউথ সিটি মল যাচ্ছি। হ্যাঁ, first trip South City Mall যাচ্ছি। ভাড়া তো ভালোই দিয়ে রেখেছে, দুশো ষাট টাকা ভাড়া পেয়েছি ফার্স্ট ট্রিপে। বেশি রাস্তাও না, সাত কিলোমিটার রাস্তা, দুশো ষাট টাকা পেয়েছি, ভাড়া সলিড পেয়েছি। কিন্তু আমার সাতটা ট্রিপ হবে না, সেটা নিয়েই আমি একটু চিন্তিত। হ্যাঁ, ষাটখানা ট্রিপ যদি না করতে পারি পুরোপুরি লস হয়ে যাবে। আর সবে মাত্র বেরোচ্ছিলাম, বেরোনোর সময় রেকর্ডিং স্টার্ট করে দিলাম, কিন্তু পাশ দিয়ে একটা পাগলা চোদা টাইপের ড্রাইভার ছিল, ওই ছোটো হাতি চালায় যেগুলো দেখবে ওইগুলো বেশিরভাগ পাগলা চোদাই হয়। মালটা দেখি আমি যাচ্ছি, আমার পাশ দিয়ে গলেও আগে যাবে, মানে ভীষণ তাড়া আর কি, ঠিক আছে, ভীষণ তাড়া। তাই ও তাড়া ছিল, কোনো মানুষের যদি তাড়া থাকে তাকে ছেড়ে দেওয়া উচিত। আমি চুপচাপ কি করলাম, রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে গেছি আমি। ওকে বলি যা ভাই তুই সাইডে যা, মানে আমার বাঁ দিক দিয়ে ঢুকেছে চচ্চড়িয়ে, ঠিক আছে। আমি রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছি, আমি দেখি ওর ক্যাপাসিটি কতটা কি করতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে যে ট্রিপটা পেয়েছি সেই ট্রিপটা এখন নিয়ে আজকের দিনটা শুরু করবো ভাবছি। তো সত্যি কথা বলতে না, এই ট্রিপটা আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু এখান থেকে বেরোনোর জন্য আমাকে এই ট্রিপটা নিয়েই বেরোতে হবে, মানে এই বন জঙ্গল থেকে বেরোনোর জন্য। আর এখন যে ট্রিপ আছে তা নেই একদম তা বলবো না, ট্রিপ আছে কিন্তু আমার লোকেশন থেকে নেই। তো আমি জানি না সাতটা ট্রিপ কমপ্লিট হবে নাকি, তো চেষ্টা করবো সাতখানা ট্রিপ কমপ্লিট করে নেওয়ার। হ্যাঁ, চেষ্টা করবো সাতটা ট্রিপ কমপ্লিট করে নেওয়ার, দেখি বেরোই কি হয়, দেখা যাক। আমার আজকে সেকেন্ড ট্রিপ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আমার সেকেন্ড ট্রিপ কমপ্লিট হয়ে গেল। আর সেকেন্ড ট্রিপটা করলাম ভাই হেভি, মানে সাউথ সিটি মলে নামালাম। ফার্স্ট ট্রিপের ব্যাপারে তোমাদের বলে দিয়েছি, যদিও আমি কিছুদিন ধরে বন্ধ রেখেছি বলা। আর যাই হোক, ফার্স্ট ট্রিপ বলেছি বলেছি, সেকেন্ড ট্রিপ আর বলবো না। সেকেন্ড ট্রিপে হচ্ছে আমি মানে সাউথ সিটিতে নামানোর পর যেখানে যাই সেখানে যাবো মোটামুটি এক কিলোমিটার মতো তেল পড়তো। তার আগেই ভাই আমি সাউথ সিটি ঢোকার আগে একটা ট্রিপ পেয়ে গেছি, যেখানে প্যাসেঞ্জারটি যাবে সেইখানে যেখানে আমি গাড়ি পার্কিং করি, আটশো মিটার, ঠিক আছে, সাউথ সিটির মধ্যেই ছিলাম আর কি বলতে পারো। তা আটশো মিটার রাস্তা নিয়ে গিয়ে ভাড়া পেলাম একশো তিরিশ টাকা। হ্যাঁ, আটশো মিটার রাস্তা নিয়ে গিয়ে ভাড়া পেলাম একশো তিরিশ টাকা। তারপরে এখন হচ্ছে থার্ড ট্রিপও পেয়ে গেছি। থার্ড ট্রিপে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। থার্ড ট্রিপে পাঁচ কিলোমিটার নিয়ে যাবো, ভাড়া হচ্ছে দুশো তিরিশ টাকা।
সরি দুশো কুড়ি টাকা, পাঁচ কিলোমিটারে দুশো কুড়ি টাকা, ঠিক আছে। তো সলিড ট্রিপ পেয়ে গেছি। তো সেকেন্ড ট্রিপটা আমি আশা করিনি, কারণ আমাকে এমনিও এখানে খালি গাড়ি নিয়ে আসতে হতো, অমনি নিয়ে আসতে হতো। সেখানে আটশো মিটার তেল পুড়িয়ে যেতাম, লস হতো তেলটা, সেখানে আমার আর্নিং হয়ে গেল। তাও কিন্তু একশো তিরিশ টাকা, আটশো মিটার যাওয়ার জন্য নাকি একশো তিরিশ টাকা ভাড়া হয়েছে, সলিড সলিড। যাই হোক, তারপরে এখন হচ্ছে যে ট্রিপটা পেয়েছি সেটা তো অসাধারণ, কারণ সেটাও খুব ভালো জায়গাতেই পেয়েছি, কিন্তু সেই জায়গাটা আমার অফ সাইড, ঠিক আছে। তবে আজকে রবিবার, ঠিক আছে, আর সবে তো দিন শুরু রবিবারের, তো আশা করি ভাড়া পেয়ে যাবো। আর indrive আমার আর সাতখানা ট্রিপ করা বাকি আছে, মানে এগারো সাথে আঠেরো, আঠেরোটা ট্রিপ দিয়েছে, সাড়ে চারশো আশি টাকা বোনাস দিয়েছে। তো এগারোটা করা হয়ে গেছে, সাতখানা বাকি আছে, তো এখন একটা করে নেবো, তাহলে আর ছখানা বাকি থাকবে। তো আমাকে মোটামুটি রাত দশটার মধ্যে ছখানা ট্রিপ কমপ্লিট করতে হবে। আর এখন সময় হয়ে গেছে সন্ধ্যে সাড়ে ছটা। এই রে কেলো করেছি, আমি পার করে চলে এলাম নাকি? লোল। একটু আগে একটা ছেচরে ট্রিপ পেয়েছিলাম, হ্যাঁ একটু আগে একটা ছেচরে ট্রিপ পেয়েছিলাম ভাই, কি বলবো, পুরো মাথায় নষ্ট হয়ে গেছিলো। হ্যাঁ ঠিকই শুনছো, পুরো মাথায় নষ্ট হয়ে গেছিলো একটা ছেচরে ট্রিপ পেয়ে। মানে কি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার খালি গাড়ি নিয়ে গেছিলাম, কারণ একটাই সতেরো প্যাসেঞ্জার যাবে দু কিলোমিটার, আর আমি যাবো ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, তারপরেও চার কিলোমিটার হচ্ছে না, চার কিলোমিটার থেকে টোটাল কম রাস্তা, মানে আমার পিক আপ করা থেকে প্যাসেঞ্জার ড্রপ অব্দি চার কিলোমিটারের কম রাস্তা। একশো ষাট টাকা ভাড়া চেয়েছি, একশো ষাট টাকা ভাড়া দিয়েছে প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার নিজে অ্যাকসেপ্ট করেছে, এরকম ড্রামা করছে। দেখো indrive তো এরকম হয় না যে অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে যায়, এরকম তো হয় না indrive না। তো প্যাসেঞ্জার এরকম ড্রামা করছে, বলছে আমার আগে গাড়িটা বুক করেছিল, এই আগের গাড়িটা আমাকে অ্যাকসেপ্ট করলো, তারপরে গাড়িটা ক্যান্সেল করে দিল, তারপরে আমি জানি না কি করে আপনারটা বুক হলো, ঠিক আছে। এরকম ড্রামা করছে। ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার খালি গাড়ি নিয়ে আমি প্যাসেঞ্জারের কাছে চলে গেছি, প্যাসেঞ্জার ড্রামা করছে যে আগের গাড়িটা ওনাকে ক্যান্সেল করে দিয়েছে, তাই উনি হচ্ছে আমাকে পানিশমেন্ট দেবে। বুঝতে পারছি কি বললাম? তো যাই হোক, আর শুধু তাই না, আমাকে বলছে কই আমি তো বুক করিনি। আমি বললাম হ্যাঁ আমার বাবা তো অ্যাকসেপ্ট করেছে, সোরের বাচ্চা। তো যাই হোক, অ্যাট লাস্ট হচ্ছে আমি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার যা তেল পড়লো পড়লো, সেটা নিয়ে আর কিছু বলার নেই, কোনো নো কমেন্টস। অ্যাট লাস্ট আমি হচ্ছে ওই জায়গা থেকে আবার এক কিলোমিটার দূর থেকে একটি ভাড়া পাই, ভাড়া পেয়ে আমি হচ্ছে ন কিলোমিটার নিয়ে আসি রাস্তা তিনশো ষোলো টাকায়। হ্যাঁ ন কিলোমিটারে তিনশো ষোলো টাকা পাই, that's fine. তারপরে হচ্ছে ক্যান্সেল করে দিল। বললাম না, মানে এক একটা বোকাচোদা এক এক রকমের আসছে ভাই, মানে কিরকম মাথাটা গরম হচ্ছে না আজকে রে ভাই, কি বলবো। এক একটা বোকাচোদা এক এক জায়গা থেকে আসছে, আর এমন এমন জায়গা থেকে আসছে ভাই, পুরো মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি একটা ট্রিপ পেয়েছিলাম, ট্রিপটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে প্যাসেঞ্জারকে মানে প্যাসেঞ্জারকে নিয়ে এলাম। একটু পরে কথা বলছি, ঘর থেকে কল আসছে, আবার মাথায় নষ্ট পুরো।
যেমনটা তোমাদের বলছিলাম যে কোনো একটা পাগলা ছোড়া আমাকে ট্রিপ ক্যান্সেল করলো, ঠিক আছে। তো মানে কি বলবো, এরকম পাগলা ছোড়া ভাই আমাদের শহরে ভরে ভরে রয়েছে। মানে গাড়িটা নিয়ে মোটামুটি অলমোস্ট সাতশো মিটারের মতন চলে এলাম, ছ সাতশো মিটারের মতন। তারপরে গিয়ে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, তারপর বাড়ি থেকে ফোন করেছিল, ফোনে কথা কথা বলছিলাম, ঠিক আছে। তো যাই হোক, সাতশো মিটার আসার পরে ভাই ট্রিপ ক্যান্সেল হয়ে গেল, বুঝতেই পারছো কিরকম গায়ে লাগে। আর তারপরে হচ্ছে কি করবো কি করবো, ওখানে একটা জায়গায় ফুচকা খাবো ভাবলাম, অনেকদিন ফুচকা খাইনি, একটু ফুচকা খেয়ে আসি, খুব ভালো ফুচকা বানাচ্ছিল। কিন্তু ফুচকার দোকানে গিয়ে শুনি ভাই দশ টাকায় চারটে ফুচকা, আমাদের ওখানে পাঁচটা দেয়, আমি কেন চারটে খেতে যাবো, খাবো না দরকার নেই, পাড়াতে গিয়ে খাবো, ঠিক আছে। পাড়ার ফুচকা অনেক ভালো, কারণ ওকে জিনিস জানি অনেক বেটার খেতে, তাই তো পাড়াতে ফুচকা খাই। তো এখন হচ্ছে আমি হচ্ছে সোজা কি করলাম, ওখান থেকে বেরিয়ে গাড়ি ঘুরিয়ে ফের ফুচকা খেতে গেলাম। ফুচকা খাওয়ার পরে ফুচকা খেতে গিয়ে ফুচকা আর খেলাম না, দাম বেশি ওখানে ফুচকা, বুঝতে পারছো, শহরের একটা মাঝ বরাবর জায়গায় আছি, ঠিক আছে। বস্তিতে ফুচকা বিক্রি করছে দশ টাকায় চারটা, আর আমাদের পাড়ায় স্ট্যান্ডার্ড ভাবে ফুচকা বিক্রি হয় দশ টাকায় পাঁচটা। আবার দশ টাকায় খাওয়ার পরে একটা ফ্রি চাইবো, ফ্রিও দিয়ে দেবে, ঠিক আছে। তো দশ টাকায় ছটা হিসাব মতো, তো সেখানে চারটে খাওয়ার কোনো মানেই হয় না, তাই আর ফুচকা খেলাম না। তারপর হচ্ছে একটা দাদা ট্রিপ পেলাম, নিয়ে এলাম ওরকম এক কিলোমিটার কি দেড় কিলোমিটার এনেছি, ভাড়া পেয়েছি একশো কুড়ি টাকা। হ্যাঁ, এক দেড় কিলোমিটার ভাড়া পেলাম একশো কুড়ি টাকা। তোমরা জানো আমি সলিড ট্রিপ ছাড়া ধরি না, তবে এখনো একটা ট্রিপ ধরেছি চার কিলোমিটারে একশো ষাট টাকা। হ্যাঁ, চার কিলোমিটার একশো ষাট টাকা। তবে আমি পেছন দিকে যেতে চাইনি, আমি মানে যেই পেছন দিকে ছিলাম ওই পেছন দিকে না আমি যেতে চাইনি। আমি মনে মনে ভাবলাম যে পেছন দিক থেকে যেন বুকিং টুকিং না আসে ভাই, কারণ পেছন দিকের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, পেছন দিকের অবস্থা খুবই খারাপ। তাই চিন্তা করছিলাম যে যেন যা ট্রিপ হবে যেন বাইরের দিকে হয়, মানে পেছন দিকে বাইরের দিকে বলছি কি সব বলছি ভাই, বাইরের আর কি, মানে যেদিকে আমি যেতে চাইছি না যেন ওই দিক থেকে না হয়, কারণ ওইদিকে অনেক বেশি কনজেস্টেড ছিল, ঠিক আছে। অ্যাট লাস্ট আমি একটা ভালো বুকিং পেয়ে গেছি, প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি। দেখাচ্ছে তো অনেক দূর দূরান্ত অব্দি দেখাচ্ছে, দেশ বিদেশ থেকে যেতে হবে দেখাচ্ছে। তো এসব ভুলভাল লোকেশন দেখায় আর কি অ্যাপের মধ্যে। তো দেখাচ্ছে দু কিলোমিটার দূরে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, তো ওই দু কিলোমিটারটাকে আমি শর্টকাট মেরে দিলাম। জিপিএস রাস্তা চেনে না, জিপিএস এর থেকে আমি ভালো রাস্তা চিনি, ঠিক আছে। এবার জিপিএস নিজে নিজে ক্যালকুলেশন করতে থাকে যে এইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে, সেদিকে যেতে হবে। রাস্তা দেখে আরে ভাই এ তো দু কিলোমিটারের জায়গায় এক কিলোমিটার নিয়ে চলে গেল, তারপরে রুটটা আপডেট হয়ে যায় এরকম ভাবে, ঠিক আছে। তো যাই হোক চলো এখন সোজা হচ্ছে প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর যারা যারা চ্যানেল নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে ভাই কি হবে, একটু সাবস্ক্রাইব বাটনে চুমু টুমু দেবে তোমরা, তবে তো দাদার একটু ভালো লাগবে নাকি। আমি এখন চলে এসেছি বেহালাতে, অর্কেডিয়াতে। হ্যাঁ, বেহালা অর্কেডিয়া। আমি লাস্ট দু তিনটা ট্রিপের ব্যাপারে তোমাদের বলিনি। অ্যাকচুয়ালি লাস্ট ট্রিপটা যেটা করেছি ভাই, সেটা তো আর একটা চামার পেয়েছিলাম। মানে আমাদের শহরে না চামারদের অভাব নেই, সত্যি কথা বলছি ভাই, আমাদের শহরে চামারদের একদমই অভাব নেই। কারণ ভাই নেক্সট লেভেলের চামার পেয়েছিলাম। হ্যাঁ, একজন কি বলবো, যারা সিনেমা টিনেমা করে আর্টিস্ট, ঠিক আছে, একজন আর্টিস্টও ভাই এত বড় লেভেলের চামার হয় আমি জানতাম না। কারণ আমাকে বললো দাদা আমি হচ্ছে ওখানে দু মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে রিটার্ন আসবো। আমি বললাম ঠিক আছে, আপনাকে যা ভাড়া দেখিয়েছেন তার ডবল করে দেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে উনি নিজেই বললো ডবল করে দেবে। আর যখন ডবল দেওয়ার টাইম আসলো তখন বলছে দাদা তিনশো টাকা রাখুন। তো তোমাদের যেমনটা বললাম যে লাস্ট ট্রিপটা পেয়েছি ভাই চার কিলোমিটার একশো ষাট টাকা, তো এটা একশো পঞ্চান্ন টাকা ছিল, ঠিক আছে। আমি রাউন্ড ফিগারে তোমাদের একশো ষাট টাকা বললাম, তো চার কিলোমিটারে একশো ষাট টাকা বললাম। তো এখানে একটু খারাপ লাগলো আমার যে মানে প্যাসেঞ্জারটি পুরো ভাড়া দিল না। হ্যাঁ, ওনার জন্য দাঁড়ালাম, উনি রিটার্ন আসবে বললো, আমি বললাম ঠিক আছে চলুন দাঁড়াই। আমি ভাবলাম তিনশো দশ টাকা পাবো, তো উনি আমাকে নামার সময় তিনশো টাকা দিল। আমার ভীষণ খারাপ লাগলো। কারণ হচ্ছে দেখো, যেটা সত্যি সেটা ভাই, একজন ব্যক্তি, ঠিক আছে, যে নিজে থেকে বললো ডবল পে করে দেবো, তুমি দাঁড়াবে আমি তোমার গাড়িতেই রিটার্ন আসবো, তাহলে সে যখন নামলো তখন ভাই তিনশো মানে তিনশো দশ টাকার জায়গায় তিনশো টাকা দিল, গায়ে তো লাগবে। পরবর্তীকালে আমি ভেবে দিলাম দিতেও দিলে কিছু টাকা দিতে হতো, সেই দিক দিয়ে দশ টাকা ছাড় দিলাম, that's fine বলে আমি কাজটা কমপ্লিট করলাম। তারপর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আরে ভাই খোল না। তারপর না আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমি কি করলাম, আমি চিন্তা করে দেখলাম যে ভাই আমার লস হয়ে গেল দশ টাকা। হ্যাঁ, আমি জানি না বড় লোকরা এত চামার হয় কেন। আমি দেখেছি যারা যত বড় লোক তত বড় চামার। কারণ হচ্ছে যার কাছে যত বেশি পয়সা আছে সে তত বেশি চামার, এটা আমি খেয়াল করে দেখেছি অলওয়েজ। তো কি আর করা যাবে, চামারটা আমাকে দশ টাকা দিল না, কিছু বলতেও পারলাম না। কারণ ভাই দশ টাকার জন্য কে মুখ লাগাবে? আমরা বরঞ্চ ওদের থেকে অনেক বেশি ভদ্র, বুঝলাম। আমাদের কাছে টাকা কম আছে কিন্তু আমাদের মনটা অনেক বড়। আমরা মানুষকে বেশি দিই কিন্তু কম দিই না, বুঝতে পারছি কি বলছি? যেমন উনি আমায় দশ টাকা দিল না, আমি কিন্তু তার জন্য মরে যাইনি, আমি জাস্ট বললাম ঠিক আছে ওকে, কোনো ব্যাপার না, এই বলে জিনিসটাকে সমাপ্ত করলাম। তো এই ছিল মানে ঘটনা, ঠিক আছে। কি আর করা যাবে, যা ছিল কপালে তাই সইবে। তো যাই হোক, মোটামুটি তারপরে আর একটা ট্রিপ পেলাম আমি। ট্রিপটা নিয়ে হচ্ছে আমি এলাম ওই চার কিলোমিটার মতন। চার কিলোমিটারে ভাড়া পেয়েছিলাম দুশো কুড়ি টাকা। হ্যাঁ, চার কিলোমিটার দুশো কুড়ি টাকা ভাড়া পেয়েছিলাম। এই ভাড়াটার অ্যামাউন্টটা একটু বেশি, তো প্রফিট হয়ে গেছে, অবভিয়াসলি প্রফিট হবে, অ্যামাউন্ট বেশি অ্যামাউন্ট থাকলে তো প্রফিট হবেই, ভালো প্রফিট হয়েছে। এবং তারপর আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, সেখান থেকে আবার একটি ট্রিপ পেয়ে যাই, যেই ট্রিপটি নিয়ে আমি বেহালা আর্কেডিয়াতে চলে আসি। এটিতে আমি টু পয়েন্ট ফোর কিলোমিটার নিয়ে আসি একশো তিরিশ টাকায়। এবং তারপর না এখান থেকে অনেক ভাড়া ঢুকছে, কিন্তু অ্যামাউন্ট প্রচণ্ড কম, একশো টাকায় যাবে ভাই সূর্যা নিলয় কমপ্লেক্স, মানে সে সোদপুর, সোদপুরের কাছে। তো ওইসব আমি নিয়ে যাবো না, আমি ভাই কম টাকায় গাড়ি চালাই না। তো যাই হোক, এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, একটু তেল ভরে নিই, তারপর নেক্সট একটু পরে কথা বলছি।
তো আমি এই পেট্রোল পাম্প থেকে তেল ভরলাম না, কারণ হচ্ছে না এই পেট্রোল পাম্পের ভাই র্যাপগুলো কাটা ছিল। হ্যাঁ, যখনই দেখবে কোনো পেট্রোল পাম্পের র্যাপ কাটা থাকবে না নজেনের, তার মানে ওরা নজেনে কারসাজি করেছে, আর নয় নজেনের প্রবলেম হয়েছিল সেটা সর্ট আউট করার পরে আবার তেল দিচ্ছে। তো এইসব নজেনগুলো থেকে ভাই ঠিকঠাক অ্যামাউন্টের তেল বেরোয় না। হ্যাঁ, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ওরা মেপে দেয় না কখনো না, একটা বোতল এনে মাপবে তাহলে বুঝে যাবে। কোনো পেট্রোল পাম্পে যদি দেখছি যে নজেনে নজেনের কাছে যে যেটা আর কি আমাদের গাড়ির ভেতর ঢোকে হ্যান্ডেলটা, ওই হ্যান্ডেলের র্যাপটা কাটা আছে, ঠিক আছে, তাহলে একটাই কথা ভাই, তার মানে হচ্ছে এই পেট্রোল পাম্পের গন্ডগোল আছে। যদি বিশ্বাস না হয় কোনোদিন বলো যে দাদা এক লিটার তেল দাও, আর একটা এক লিটারের বোতল আনবে, ঠিক আছে, বোতল এনে তেলটা ভরবে, তখন ওরা না প্রথমেই বলে দেবে না ভাই বোতলে তেল দেবো না। তারপর তুমি ওটা জার আনিয়ে আনো, জারে ঢালো, জারে ঢেলে এক লিটারের বোতলে ঢালবে, জারে তেল দিতে হবে, কেন এটা পাঁচ লিটারের জারে এক লিটারের তেল দিলে যদি একশো দেড়শো এম এল কম থাকে তাহলে তুমি বুঝতে পারবে না। স্ক্যামটা হচ্ছে এখানে, ঠিক আছে, এক লিটারের জারে যদি দেড়শো এম এল তেল কম থাকে তুমি বুঝতে পারবে না। তো যার জন্য না এরা ইচ্ছা করে বোতলে তেল দেয় না, বুঝতে পারছি কি বলছি? এরা ইচ্ছা করে বোতলে তেল দেয় না, আর বোতলে তেল না দিয়ে এরা হচ্ছে বলে যে বোতলে তেল হবে না, এইটা হচ্ছে স্ক্যাম। তো এই স্ক্যামটা হচ্ছে আজকের বলে এরা বহুদিন বহুদিন ধরে এই স্ক্যামটা চলে আসছে আমাদের শহরে। তো বলতে পারবে না পাবলিক, কিছু বলতে পারবে না, এত কষ্টের টাকা দিয়ে তেল ভরবে, সে তার তেলেও স্ক্যাম, তাই পুরো গভর্নমেন্ট স্ক্যাম আর তেল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে অনেকগুলো ট্রিপ পেলাম, ঠিক আছে, প্রত্যেকটা ট্রিপের অ্যামাউন্ট একদম কম ছিল। আর একটু আগে আমি সূর্যা নিলয় কমপ্লেক্সের ভাড়া পেয়েছিলাম, তো আমি নিলাম না, কারণ হচ্ছে একশো তিরিশ টাকা দেবে, এক একশো দশ টাকা দেবে, আমি বললাম একশো চল্লিশ লাগবে, তো দিল না, পেলাম না, কি যাই আছে, খালি গাড়ি নিয়ে বাড়ি যাবো, কিন্তু এই ভিখারিগুলোকে নিয়ে যাবো না, ঠিক আছে। কারণটা তোমাদের বলছি, ওই রুটটার জন্য একশো দশ টাকা কোনো মতেই ভাড়া হয় না, উনি হচ্ছে ভাড়াটাকে কমিয়ে রেখেছিল। আর একটু আগে যেটা বললাম, যত বড় লোক তত বড় চামা, এটা কিন্তু সত্যি কথা। এই যে ছেলেটি ভাই একজন হচ্ছে কি বলবো, যারা সিরিয়াল টিরিয়াল করে বা মুভি টুভি করে, একজন আর্টিস্ট, ঠিক আছে, নায়ক নায়ক হবে হয়তো, ভিলেন হতে পারে, জানি না। যাই হোক, একজন মানে এত ভালো জব করে, ঠিক আছে, এত ভালো ইনকাম করে, কিন্তু একটা ড্রাইভারকে দশ টাকা দিতে গেলে গাড় ফাটে। তো এই সমস্ত লোকেদের কাজ বাজ আমরা করি না, কি করা যাবে, এই সমস্ত লোকেদের কাজ বাজ আমরা করি না। আর আমি উনি যা দশ টাকা দিল না, আমার গাড় ফাটেনি তাতে, কিন্তু ওনার কাছ থেকে যদি আমি দশ টাকা নিতাম না, ওনার গাড় ফেটে হাতে চলে আসতো, ঠিক আছে। তো এই সমস্ত মানুষগুলো ভাই এত ছ্যাঁচড়া হয়, মানে খালি নিজেদের পয়সাটাই ভাবে, নিজেদেরকে কেউ কম দিক না, এখনই গাড় ফেটে হাতে চলে আসবে। উনি আমাকে দশ টাকা কম দিল, ওটাই বললাম যে যত বড় লোক তত বড় চামা। আর আমাদের মন দেখো অনেক উদার, ঠিক আছে, আমার কাছে বেশি টাকা নেই, কিন্তু আমি ওনাকে দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম। তো সেটা তোমাদের ভিডিওতে বলছি, কেন বলছি জেনে রাখা ভালো ভাই, বেশি বড় লোকদের মানে পাত্তা দেওয়া উচিত না আমার মতে, ঠিক আছে, কারণ ওরা নিজেদেরকে বিশাল কিছু মনে করে।
তো যাই হোক, আজকে মোটামুটি ভাই পনেরোশো ষাট টাকার মতন ব্যবসা করেছি বিকেল ছটা সাড়ে ছটার সময় বেরিয়ে, আর এখন হচ্ছে রাত্রি সাড়ে দশটা বাজে। তাও আধ ঘন্টা বসে বসে কাটালাম। ভাবিনি আমি আধ ঘন্টা কাটাবো, ভেবেছিলাম ট্রিপ টিপ পেয়ে যাবো, তো ট্রিপ কমপ্লিট করে বাড়ি আসবো, কিন্তু ট্রিপ পাচ্ছি না দেখে আমি বললাম থাক যাই বাড়িতে যাই, গিয়ে গরমও লাগছে, একটু এসি ফেসি চালিয়ে ঘুমাবো চিল করে, ঠিক আছে এসি তো চলছে রুমেতে, যাবো গিয়ে শার্ট টার্ট করে চিল করে একটু গেম খেলবো বসে বসে, গেম খেলতে খেলতে ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠবো, তো তাড়াতাড়ি উঠবো কালকে সকালে উঠে ভাই প্রচুর টাকা কামাতে হবে কালকে, ঠিক আছে কালকে সোমবার আছে, কালকে এক কোটি টাকা কামাতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভাই লোক, ভিডিওটি কেমন লাগলো ভাই চ্যানেল বলবে অবশ্যই, আর সাথে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো টাটা, বাই বাই।